প্রিয় সাংবাদিক বন্ধুবান তাই সাতই নভেম্বর আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন বিশেষ করে আজকে যে রাজনৈতিক প্রেক্ষাপট যখন একটা অনিশ্চয়তার হতাশার মধ্যে চলে যাচ্ছে এবং প্রত্যেকটি মানুষ বারবার চিন্তা করছে কি হবে কি হতে পারে আমরা দেখছি যে বাংলাদেশের শত্রু তারা আবার মাথা চুরু মাথা চালা দিয়ে উঠতে শুরু করেছে মাথা তুলে উঠতে শুরু করেছে আমরা দেখছি যতই সময় যাচ্ছে ততই বাংলাদেশে একটা পুরোপুরি একটা নৈরাজ্য সৃষ্টি করার অপচেষ্টা চলছে দুর্ভাগ্যক্রমে আমরা দেখছি যে সোশ্যাল মিডিয়াতেও সেই প্রোপাগান্ডা আপনার মিথ্যা প্রচার দিয়ে বাংলাদেশে একটা নৈরাজ্য সৃষ্টি করার প্রক্রিয়া চলছে আজকে তারই প্রকৃতি সাথে দেখা করা আজকে আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ শহীদ প্রেসিডেন্ট এস রহমান যেভাবে জাতিকে ঐক্যবদ্ধ করেছিলেন আজকে একইভাবে আমরা দেখছি যে আমাদের নেতা যারা তার রহমান সাহেব তিনি আজকে সেই সুদূর থেকে দেশকে ঐক্যবদ্ধ করবার চেষ্টা করছেন জাতিকে ঐক্যবদ্ধ করবার কাজ করে চলেছেন এবং দেশের ত্রিবেগে উঠায় দিয়া যেভাবে আমাদেরকে পরিচালিত করেছিলেন তার দীর্ঘ নয় বছর সংগ্রহে পরবর্তীকালে সংগ্রহে সেইভাবে একইভাবে আজকে আমাদের নেতা আমাদের তরুণ নেতা তিনি আমাদের দলকে পরিচালিত করছেন এবং জাতিকে নতুন আশা জোগাচ্ছেন তাই সাংবাদিক মধ্য আমরা এই যৌথ মিটিং এ সভায় সিদ্ধান্ত নিয়েছি যে এবার সাত নভেম্বর আমরা যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালন করব। সেই জন্যে আমরা কতগুলো আপনার কর্মসূচি গ্রহণ করছি সেই কর্মসূচিগুলো আমি আপনাদেরকে জানাচ্ছি আমরা দিন নিয়েছি এই কর্মসূচিতে পাঁচই নভেম্বর থেকে তেরোই নভেম্বর পর্যন্ত আমরা আমি আপনাদেরকে শোনাচ্ছি সাতই নভেম্বর মহান জাতীয় বিপ্লব দিবস উপলক্ষে ওই দিন সকাল ছয়টায় নয়াপল্টনে বিএনপি কার্যালয় কেন্দ্রীয় কার্যালয় সহ সারা দেশে দলীয় কার্যালয়গুলোতে দলীয় পতাকা উত্তোলন করা হবে দুই নম্বরে দিবসটি উপলক্ষে সাতই নম্বর সকাল দশটায় দলের জাতীয় নেতৃবৃন্দ সহ সকল পর্যায়ের নেতাকর্মী মহান স্বাধীনতার ঘোষক সাবেক রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের মাজারে পুষ্পস্ত অর্পণ করবেন ও ফাতে আপাত করবেন এই দিবসটি উপলক্ষে বিএনপি থেকে সাতই নভেম্বর দুই এটা মহানগর দুই মহানগরের উদ্যোগে ঢাকা মহানগরের উদ্যোগে শুক্রবার বেলা তিনটায় নয়াপটনস্থ বিএনপি কার্যালয়ের সামনে থেকে র্যালি অনুষ্ঠিত হবে ওই দিনই সারা দেশে বিএনপির উদ্যোগে জেলা উপজেলা পর্যায়ে র্যালি অনুষ্ঠিত হবে এছাড়াও দিবসটি উপলক্ষে দলের অঙ্গ সহযোগী সংগঠন সরস্বতী আলোচনা সভা অন্যান্য কর্মসূচি পালন করবে এর মধ্যে শ্রমিক দল পাঁচই নভেম্বর আলোচনা সভা করবে ছাত্র দল আট নভেম্বর আলোচনা সভা টিএসিতে ওলামা দল নয় নভেম্বর এই শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ বিতরণ করবে তাঁতি দল দশ নভেম্বর আলোচনা সভা করবে কৃষক দল এগারো তারিখে আলোচনা সভা করবে জাসাস তেরো তারিখে শহীদ মিনারে সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করবে আর ইতিমধ্যে বারো তারিখে ঐতিহাসিক স্বাধীন জাতীয় সংগতির উপলক্ষে বিএনপির উদ্যোগে বারোই নভেম্বর দু হাজার পঁচিশ বুধবার চিল মৈত্রী সম্মেলন কেন্দ্রে আলোচনা সভা অনুষ্ঠিত হবে এছাড়াও এই স্বাধীন উপলক্ষে ডকুমেন্টারি ভিডিও স্থিরচিত্র প্রিন্ট সহ ফেসবুক ইউটিউব অনলাইনে অনেক ডকুমেন্টারি প্রকাশ করা হবে এর মধ্যে সম্পর্কে পোস্টার ও করা হবে এই ছিল আমাদের প্রকাশ কর্মসূচি আশা করি আপনারা সেটাকে নিয়েছেন এবং কিন্তু আমাদের ট্রিপু কাছে কপি নিয়ে নিতে পারবেন এই একটা কপি আমাকে দিয়ে এই বিষয়ে আমরা আবারও আপনাদের সামনে এই বিষয়টা তুলে ধরতে চাই যে সাতই নভেম্বর আমাদের রাজনৈতিক জীবনে জাতীয় জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেই আমরা এই দিনটিকে স্মরণ করে রাখতে চাই এবং স্বাধীনভাবে যে আপনার দর্শন সেই দর্শনকে সামনে নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে চাই আপনাদের সবাইকে ধন্যবাদ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ শহীদ প্রেসিডেন্ট শহীদ ঘোষক শহীদ প্রেসিডেন্ট যার বীরত্ব অমর হোক দেশে তাদের জিন্দাবাদ তারা আমার জিন্দাবাদ 你理模式